আর এদিকে অগ্নিমূল্য সবজি বাজারে টাস্ক ফোর্সের হানা মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। দেখুন সেই ছবি। বুধবার সকাল সকাল অভিযান চালায় টাস্ক ফোর্সের আধিকারিকরা। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
অগ্নিমূল্য সবজি বাজারে টাস্ক ফোর্সের হানা মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। অগ্নিমূল্য সবজি বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজারে নামলো টাস্ক ফোর্স। জিয়াগঞ্জ থানা এলাকার বিভিন্ন সবজি বাজারে বুধবার সকাল সকাল অভিযান চালায় টাস্ক ফোর্সের আধিকারিকরা। জিয়াগঞ্জের আমাইপাড়া বাজার, বড় গোবিন্দবাড়ি বাজার, বাগডহর বাজারে অভিযান চালানো হয়। টাস্ক ফোর্সের অভিযানে উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট জসিম উদ্দিন খান, জিয়াগঞ্জ থানার আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস সহ ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। সরকারিভাবে নির্ধারণ করে দেওয়া দামে সবজি বিক্রির জন্য বিক্রেতাদের নির্দেশ দেওয়া হচ্ছে বলে জানান আধিকারিকরা। জিয়াগঞ্জ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের নাগালের বাইরে।
সরকারি আধিকারিকরা তো এখানে এসেছিল কিছুক্ষণ আগে,
এই এসে কি করবে, এসে কি করবে? আশায় নামমাত্র হবে, তাছাড়া জনসাধারণত কিন্তু ইয়ে হবে না, সুরাহা হবে না। রীতিমতো সব থেকে ওপর থেকে নিচ অব্দি যদি পরস্পর লেভেল অনুযায়ী কাজ হয় তাহলে সব ব্যবস্থা হবে।
এখন কি মনে হচ্ছে?
এখন কি হবে, যদি এখন এরকমভাবে পরিষেবা দিতে পারে তাহলে হবে।
এই যে স্যাররা বলে গেলেন যে নিত্য প্রয়োজনের মধ্যে সবজি আলু, তা সেইটা গড়ান কেনার জন্য।
এক নির্দিষ্ট দামের মধ্যে আর কি।
হ্যাঁ, গড় দোকানদাররাই বা কী করবে, দোকানদার তো গড়ান কিনছে, এবার ওদেরও তো পয়সা লাভ রেখে তো ওদেরকে কাজ করতে হবে, লাভ রেখে তো ওদেরকে কাজ করতে হবে। ওরা হয়তো ভালো মালটা সবাইকে বেচে দেবে, যে মালটা খারাপ থাকবে সেটা তো ওদেরকে হয় ফেলে দিতে হবে, না তো কম দামে দিতে হবে। দোকানদারদেরকেও ভাবতে হবে, এগুলো ওপর লেভেল থেকে রাখা উচিত, আমাদের নিচ লেভেলের কোনো ব্যাপার নাই।
আপনার নাম?
ভুগছি সাধারণ মানুষ আমরা।
আপনার নাম?
আমার নাম অষ্টম দাস, জিয়াগঞ্জে বাড়ি, জিয়াগঞ্জের পুরনো বাসিন্দা।
এখানে বাড়ি?
জ্যোতিটা বেশি পঁয়ত্রিশ টাকা কিলো, আর জ্যোতিটা চল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
একটু আগে তো দেখলাম টাস্ক ফোর্সের লোকেরা এসেছিল, কি বলে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওনারা বললো একটু দাম কমিয়ে বেচতে, লাভটা কম করে বিক্রি করতে।
আপনাদের কেনা কিরকম?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা কেনা, ষোলোশো পঞ্চাশ টাকা কেনা, আর এটা হচ্ছে আপনার কেনা হচ্ছে আপনার পনেরোশো টাকা প্যাকেট বস্তা।
সেখানে দাঁড়িয়ে লাভ কত হচ্ছে?
লাভ আমাদের পচা ধচা বেরোয়, খাম বেরোয় ধরেন, সেই হিসাবে কিলোতে দু টাকা লাভ হয়।
তারপর ওরা কত দামে বেচতে পারবে?
তো ওনারা বললো একটু দামটা কমিয়ে যেটা তোমরা চালান নিবে, চালান নিয়ে যেরকম হয় সেই হিসাবে কম দামে সব মাল কেনা বেচা করবে। বললো দামটা বেশি করে বেচা যাবে না।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সাহা,
এটা কোথায় বাজার?
এটা বড় গোবিন্দ বাজার, জিয়াগঞ্জ।
লালবাগ যে সাব ডিভিশনাল লেভেল যে ট্রান্সপোর্ট কমিটি আছে, সেটা আমাদের হচ্ছে জিয়াগঞ্জে যে বিভিন্ন মার্কেট রয়েছে, আমাইপাড়া, বাগডহরা এবং গোবিন্দবাজার, এগুলোতে ভিজিট করা হলো। তাদের পুলিশ প্রশাসন এবং R M C, food and supply, agri marketing, তাদের যে জিনিস সবজির মার্কেট বা আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং অন্যান্য সবজি যেগুলো রয়েছে সেগুলোর জন্য দাম ইয়ে করা হলো এবং বলা হলো যে দামের যে সরকারি রেটে যে দাম আছে সেটা সেটা নেওয়ার জন্য।
বেসিক্যালি।
জিয়াগঞ্জ থানা।
জিয়াগঞ্জ থানার মধ্যে।
আসিয়া বলছে যে বাছাবাছি করে বস্তা ঢালবেন, গরান দিয়ে দেবেন পঁয়ত্রিশ টাকা। এইবার খদ্দের দাঁড়িয়ে আছে, বলছে আমরা তো ওরকম নিব না। তাহলে স্যার আপনি কি করবেন বলুন, এ তো গরান নিচ্ছে না। হ্যাঁ, পঁয়ত্রিশ আপনি বেচতে বলছেন, পচা শুদ্ধ পঁয়ত্রিশটা তো নিচ্ছে না।
তাহলে আপনারা কি করছেন?
তা আমি বললাম যে দেখুন না, আমি খদ্দেরকে বললাম কালকে থেকে আমরা বলবো যে আমরা গোটা বস্তা ঢেলে দেবো, পঁয়ত্রিশ টাকা বেচবো, আমরা আইন পঁয়ত্রিশ টাকা বেচবো, হাত দিলে পরে নেবে না, আমরা বেচা বন্ধ করে দেবো।
এই পরিমাণ দাম বাড়ার কারণটা কি?
দামটা মানে এরকম যে যদি স্টোর খুলতো তাহলে আমরা একদিন পঁয়ত্রিশ টাকা বেচেছি, বাছাই করি, স্টোরটা বন্ধ করে দিয়েছে।
কবে থেকে দ- দাম বেড়েছে?
দাম বাড়া কি পরশু দিনে পঁয়ত্রিশ টাকা ছিল, দেওয়ার স্টোর টাইট হয়ে গেছে, তার জন্যে এটা হয়েছে।
আপনাদের কেনা কত করে পড়ছে?
আমার এখন কিনা পড়ছে ধরুন আজকের কিনা, আজকের কিনা ধরুন ছত্রিশ টাকা জ্যোতি, আর হাইব্রিডটা কিনা পড়ছে আপনার তেত্রিশ টাকা।
ছত্রিশ টাকা, মানে বিভিন্ন বিভিন্ন দাম। সেখানে আপনারা কত বেচছেন?
এটা জ্যোতি আমরা বেচছি ধরুন বাছাই করে, এই দেখুন এটা শুদ্ধ আমাদের কিনা, বাছাই করে বেচছি আমরা চল্লিশ টাকা, আর এটা বেচছি আপনার তিরিশ টাকা।
আচ্ছা, এই কেনা বেচার মধ্যে কাস্টমারের সাথে কি প্রায় ঝামেলা লেগে থাকছে?
না, ঝামেলা লাগেনি, ঝামেলা কেউ কিছু বল নাই, বলে আমরা পঁয়ত্রিশ টাকা গরান নিব না, আমরা বাঁচিয়ে চল্লিশ টাকা নিব।
লাগছে না, তাই তো?
অফিসাররা এসে কি বললো, কি নির্দেশ?
আচ্ছা বললো যে আপনার গরান বেচবেন, বাঁচবেন না, কিন্তু খদ্দের সামনেই বললো যে আমরা বাঁচিয়ে ছাড়া নিব না। এ নিয়ে ঝামেলা হলো। তো আমরা ঠিক আছে কালকে থেকে আমরা গরান বেচবো, পচা শুদ্ধ বেচবো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি ধরুন পঞ্চাশ বছরের উপরে।
আপনার নাম?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রতিকান্ত সরকার,
এখানে আহ, বাড়ি?
আমার এখানেই বাড়ি,
সেই জায়গাটার নাম, বে- বাজারটার নাম
হ্যাঁ, বড় বড় গোবিন্দ বাড়ি।
হ্যাঁ, অবশ্যই বেড়েছে।
কিরকম বেড়েছে?
হ্যাঁ, সমস্ত সবজি তো এখন দাম বেশি। এই যা একটু পটলটাই নাগালের মধ্যে আছে, বেগুন, টমেটো, বেগুন, টমেটো, তারপরে বিভিন্ন রকম শাক, করলা, এগুলো সব কিছুর দাম বেশি।
এই যে নিত্য প্রয়োজনীয় সবজির মধ্যে একটা হচ্ছে আলু, এই
আলু,
আলুর দাম কিরকম বাড়ছে?
আলুটা নিয়ে খুব একটা মানে বাজার দর একটা হয়।
হ্যাঁ, আলুটা, আলু তো মানুষের প্রত্যেক দিনই মানে প্রত্যেক দিনই লাগে। আর আলুর দামটা কিন্তু একটা বড় মাথা ব্যথার কারণ। হুম,
আগে কত করে কিনতেন আপনি?
তো কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম কেজি, এখন তো চল্লিশ টাকা আলু।
আর এখন কিরকম কেনেন? আহ, এই যে আজকে টাস্ক ফোর্স এসেছিল এই বাজারে, আহ, সেখানে সরকারি আধিকারিকরা নি- নির্দেশ দিয়েছে, সেখানে কি মনে হচ্ছে দাম কমবে?
দেখা যাক, ওনারা যখন এসেছিলেন, দাম কমলেই ভালো, তাহলে সাধারণ মানুষের সুবিধা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আলো দুবে, এখানেই বাড়ি।
এখানে বাড়ি?